দূর হতে ভেবেছিনু মনে দুর্জয় নির্দয় তুমি কাঁপে পৃথিবী তোমার শাসনে তুমি বিভীষিকা দুঃখীর বিদীর্ণ বক্ষে জলে তবলে লিহান শিখা দক্ষিণ হাতের সেল উঠেছে ঝড়েরও মেঘেরও পানে সেধা হতে বজ্র টেনে আনে ভয়ে ভয়ে এসেছিল দুরু দুরু বুকে তোমার সম্মুখে তোমার ভ্রুকুটি ভঙ্গে তরঙ্গিল আসন্ন উৎপাত নামিল আঘাত পাঁজর উঠিল কেঁপে বুক্ষে হাত চেপে শুধালেম আরো কিছু আছে নাকি আছে বাকি শেষ বজ্রপাত নামিল আঘাত এই মাত্র আর কিছু নয় ভেঙে গেল ভয় যখন উদ্যত ছিল তোমার অশনি তোমারে আমার চেয়ে বড় বলে তোমার আঘাত সাথে নেমে এলে তুমি জেঠামোর আপনার ভূমি ছোট হয়ে গেছো আজ আমার টুটিল সব লাজ যত বড় হও তুমি তো মৃত্যু তুর চেয়ে বড় আমি মৃত্যু চেয়ে বড় এই শেষ কথা বলে যাব আমি চলে